হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে একটা নতুন আপকামিং বেঙ্গলি কমেডি একটি মুভি আসতে চলেছে, যে মুভিটার নাম হচ্ছে যে আলেকজান্ডারের পিসি। সেই মুভিটার ফার্স্ট লুক পোস্টার এসে গেছে। পোস্টারটা কেমন লাগলো এবং এই মুভিটা কীরকম হতে চলেছে সেখান থেকে আমরা কিছুটা জানতে পেরেছি, সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই বলবো যে দেখুন যে অপরাজিতা আঢ্যর আর একটা মুভি যেটা সিনেমা হলে চলছে, এটা আমাদের গল্প। যে মুভিটার কোনো হাইপ ছিল না, কিন্তু মুভিটা কিন্তু ব্যাপক লেভেলে প্রত্যেকটা এই সময় প্রত্যেকটা বাংলা মুভিকে কিন্তু ছাপিয়ে ধামাকা লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশান কিন্তু এনে দিয়েছে বাংলা টলিউড ইন্ডাস্ট্রিকে। এটাই বলে যে যে মুভিগুলোর হাইপ থাকে সেই মুভিগুলো চলে না, আর যে মুভিগুলোর হাইপ থাকে না কিন্তু গল্পের জোরে চলে। সেই রকমই আর একটা মুভি আলেকজান্ডারের পিসি, এই মুভিটারও ফার্স্ট লুক পোস্টার এসেছে এবং এই পোস্টারটা দেখে এবং আপনারা দেখে একটা বুঝতে পারছেন যে এইটা কিন্তু একটা হাসি কমেডি এবং একটা যাত্রাপালা হতে চলেছে। এবং পোস্টারটা দেখুন আমার কাছে আছে এবং আপনারা সাইডও দেখতে পাবেন, যেটা হচ্ছে যে পোস্টারটার ব্যাকগ্রাউন্ডে যেরকম যে মেলা যেগুলো বসে, মেলার যে স্টলগুলো বসে সেই রকম লাগছে। এবং আরেক পাশটা দিকে যে যাত্রা দেখবে, যাত্রা দেখার জন্য যেরকম সিট, যেরকম যে জিনিসগুলো সেই রকম লাগছে। এবং এরা কিন্তু স্টেজের উপরে দাঁড়িয়ে রয়েছে। অপরাজিতা আঢ্যকে বলবো যে এইখানে যে লুকটা দিয়েছে, হাতের মধ্যে দেখুন ঝাঁটাটা ধরে আছে এবং মুখে ঠোঁটের মধ্যে হাসি এবং যে চোখের মধ্যে কিন্তু হালকা কিন্তু রাগের মতন কিন্তু তাকিয়ে রয়েছে। আর অপোজিটে সে মেয়েটাকে যেভাবে ধরেছে, মেয়েটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে যে এই মেয়েটা কিন্তু একটু অবাক টাইপের বা একটু ভয় টাইপের কিন্তু পেয়ে গেছে। এবং এই যে ব্যাকগ্রাউন্ডটা যেটা সাজিয়েছে, সত্যি কথা বলছি যাত্রা মঞ্চের মতন যেটা সাজিয়েছে, এইটা কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু খুব ভালো লেগেছে। এবার এই সবসময় যে কমার্শিয়াল মুভি আমরা দেখব তা না, যেরকম মানুষের মধ্যে সুখ দুঃখ হাসি কান্না মিলিয়ে একটা জীবন তৈরি হয়, যেরকম বাংলা সিনেমাতে যেরকম commercial movie, family drama movie দেখে এসেছি, সেই রকম সিরিয়াস টাইপও মুভি দেখে এসেছি, সেই রকম এই রকম কিছু কিছু হাসির মুভিরও কিন্তু দেখা আমাদের দরকার, তবেই তো সিনেমা বাংলা সিনেমা সামনের দিকে এগিয়ে যাবে। তো আমার তো এই পোস্টারটা তো দুর্ধর্ষ লেগেছে, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো ভালো মুভি দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.